জমিটা তো ভালোই ফসল হইছে, যাক কদিন পর বাজারে তুলন যাইবে।
হুম।
ওই সুদীপ, অনেক কি করো?
আরে ভাই, মনের দুঃখে বয়ে রয়েছি।
কি হয়েছে তোমার এত মনের দুঃখ?
নাই নাই ভাই, নাই
কি নাই? অজগবি কথা, কি নাই? নাই কি
নাই নাই।
কি কয় রা? নাই বলে কি নাই এটাও কয় না। তো মাথা মুথা
অ্যাকশন।
কি অবস্থা, খালি নাই নাই করে, কি যে নাই বুঝি না। ও বাবা, ওটা কি?
আয় না, আর কতদিন যে পাইবো না বুঝি না, এ খুঁজতে খুঁজতে জীবনই শেষ, এইভাবে কি আর জীবন চলে?
ওরা মানে কি করে, গাছে কোনো কাঁঠাল মাটাল নাই। কে রে ছোড়া, কি করো?
হ্যাঁ ভাই খুঁজি ভাই খুঁজি।
কি করো? কাঁঠাল এটাও নাই।
আরে ভাই নাই তো, আমি খুঁজি, ফোনে খুঁজি।
ফোনে ফোনে আবার কাঁঠাল পাইবা তুমি কোনটে?
হ্যাঁ আরে ভাই কাটাল না ভাই, কাটাল না, আমি খুঁজি ভাই।
গাছে কাঁঠাল হয় তাহলে? আবার কয় খুঁজি, কি মেজাজ টাকার গরম হয় না, আবার কয় খুঁজি। আমরা তো খুঁজে ধরি পাচ্ছি না,
আরে দূর মিয়া, আপনি বোঝেন না কিছু।
কি বুঝবো?
এই যে দুই তিন দিন নেট নাই, সেই নেটই খুঁজতেছি ভাই।
ও কি কি কো, নেট খোঁজো?
হ্যাঁ
নেট কি মোবাইলে পাওয়া যায়?
কও।
খুঁজতেই তো জীবন চলে গেল।
এটা কথা কইলা, উপর থেকে নিচে আয় তো,
হ্যাঁ ভাই আইতেছি।
দেশ ঠ্যাং ট্যাং ভাঙিস না, সাবধানে নাম, গাছ টাস্তে নাম, গাছ দিয়া লাভ টাপ দিলে আবার পোলাবান মানুষ ঠ্যাং টুং ভাঙলে আবার আরেক জ্বালা হয়ে যাবে। কি হয়েছে গাছের মাথায় কি করো?
আরে চাচা নেট নাই বলে ফোনই বেকার এখন, ফোনই কোনো কাজে লাগে না। দুই তিন দিন ধরে গার্লফ্রেন্ডের সাথে যা কথা বলতে পারি না।
আজকালকার পোলাপান গুলো হয়েছে গার্লফ্রেন্ড যারা কিচ্ছু বোঝো না, তো কথা হয় না।
না রে চাচা, এমবিও নাই, নেটও নাই, কোনোটাই পায় না এখন।
এ দু মিনিট আগে তো আমার ফোন দিয়ে কথা কইলাম, আমার ফোনে কি নেট নাই?
আরে ধুর মিয়া চাচা, আপনি বোঝেন না কিছু। এখন হলো ডিজিটাল যুগ, নেট দিয়ে ভিডিও কলে এইভাবে কথা বলতে হয়,
দূর, তোমার কথাই হয় না, সরত তো।
বুঝছেন না? আলাই বলাই বোঝে না কিছু, ফোনে ভিডিও কলে কথা না বললে কি আর ভাল লাগে? টাকা ফুরিয়ে কত বেল কথা বলা যায়, নেটেই তো কথা বললে সারাদিনও কথা বলা যায়। কি বুড়াই এখন বোঝে না কিছু, ভাল লাগে না আর।
এমবি ছাড়া কি আর এই ফোনে এ দাম বলে আছে, পোলা পানে খোঁজে শুধু নেট ইন্টারনেট বলে, খালি ঠেলা ঠেলি খালি ঠেলা ঠেলি বন্ধ হই।
আধা ঘন্টা এক ঘন্টা ধরে কথা কইলাম, আর কমু না, এনার্জি নাই। চলো জায়গা রাখিয়ে দিলাম।
আহ কি সুন্দর বাতাস গো।
<laughs> No.
এই যে স্যারাগুলা এই মানে বইয়ে আছে, এইখানে একটা পাইলাম, ওইখানে একটা পাইলাম, গাছের গোড়ায় একটা পাইলাম। এ সোরাগুলাকে নিয়ে তো আরো জ্বালাই পড়লাম, কি যে নাই নাই করে কিছু বুঝি না। এ সোরা কি করো?
আচ্ছা চাচা, আরে চাচা নাই, আরে দেশে নাই
কি নাই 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 করতে আছে, সেই যে নাই নাই শুনতেছে না, আবার কানগুনা পাকিয়ে গেল গা।
চাচা, দেশে এখন ইন্টারনেট সুযোগ নাই, তার জন্য এই ফোনের এখন কোনো দামই নাই।
কি কও ইন্টারনেট ইন্টারনেট বুঝি না, বুঝাই কও তো, বুঝাই কও।
বুঝায় কই শুনো, এই ফোনগুনা যারা চালা, এই ফোনগুনা এখন বেকার খাটতাছে, বেকার খাটতাছে।
হ্যাঁ কও। বেকার খাটে বেকার কেমন?
হ্যাঁ, পোলা পানি এমনি ঠেলতে ঠেলতে ফোনের গরম বানিয়ে হালাইতো, এখন এগুনা রেস্টে আছে, এখন নাই।
কি কও, ফোনে কথা হয় না?
আরে চাচা তুমি বুঝতেছ না, নাই দেশে ইন্টারনেট সংযোগ নাই, ইন্টারনেট সংযোগ না থাকলে এই ফোনের কিছুই নাই।
ওটা ফোন এটা ফোন, আমি একটু আগে কথা কইলাম ফোনে,
আরে চাচা এটা দেখি হ্যালো ডার্লিং কেমন আছো দেখা যা,
দেখন যায় না।
এইটাই তো নাই, দেহাটা বন্ধ হয়ে গেছে গা। আজকে প্রেমিক প্রেমিকারা না খাইয়া মরতাছে, দেখবার পাই না।
এবার খাওয়ানোর কি হইলো?
হাই সুইট হার্ট, কি করছো, কি রান্না করছো, এই করছো সেই করছো, সেটা আর দেখাইতে পারতাছে না, বুঝছো? এটা হইলো ইন্টারনেট না, কেটা কোনে কি করতেছে এটা এখন কেউ দেখতে পারে না, সব এখন অপসর আছে, রেস্টে আছে, নাই।
ও তরকারি দেখাবার পারে না। কি বুঝলাম বুঝলাম, এগুলার জন্য দেখন যায় না, এই না হয় না। নেটের সাথে কি সম্পর্ক?
ওইটাই তো নেট দিয়েই তো চলে,
নেট কেমনে
এমনি আয়ে।
এমনি
এটা হইলো স্মার্টফোন,
যাই বুঝাও, ওরা আমার দ্বারা বুঝাইবে না,
বোঝা হইবে না, তুমি আর বুঝবাও না।
আমার এটাই ভালা, ওলা চালাও চলো।
হ্যাঁ চলো যাই দেখি কি অবস্থা বললাম।
有人。